আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা প্যাচেস ওন্না কাটওয়ার্ক করা থ্রি পিস, চারটা কালার, চারটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা। যারা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ দেখার মতো। এগুলো কারিজমা প্যাচেস প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন নিচে প্যাচেস লাগানো আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। চারটা কালার, চারটা কালার একদম এক্সক্লুসিভ। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। চার কালার একসাথে নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। চারটা কালার কারিজমা প্যাচেস ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, কারিজমা প্যাচেস ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। দেখেন, দেখছেন এগুলা কি দেখার মতো থ্রি পিস, মাত্র 1000 টাকা। যারা চার কালারের একসাথে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন হাতাতে প্যাচেস লাগানো আছে, আপনার চাইলে এখান থেকে খুললেও সালোয়ারে বডিতে ডিজাইন করে বানায় নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটিও খুবই ভালো। 1000 টাকা অফার প্রাইস। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো কলম 1200-1300 টাকা থ্রি পিস। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ আছে। 1200-1300 টাকা থ্রি পিস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন, সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। যারা চার পিসের সেট একসাথে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1000 টাকা। কারিজমা প্যাচেস ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস অফার প্রাইস মাত্র 1000। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা খুবই সুন্দর, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। যার যার লাগবে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মাত্র 1000 টাকা অফার প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যার যে কয় পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর। এখানে নাম ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন জানি ভিডিওটা হারায় না যায়। আসসালামু আলাইকুম।